শুরু হয়েছে পবিত্র মাহে রমজান। রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে মুমিনদের দরজায় পা রেখেছে রমজান। এই মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে অসীম রহমত ও বরকত নিয়ে আসে। রমজান মানে আত্মার পরিশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাস। বিশ্বজুড়ে মুসলিমরা ইবাদত বন্দিগিতে এ মাস কাটিয়ে থাকেন। শেষ রাতে জেগে সেহরি খাওয়া, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও অন্যান্য নিষিদ্ধ কর্ম থেকে বিরত থাকা, সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে ইফতারি করা এবং রাতে তারাবির নামাজ পড়া। এ মাসের অন্যতম প্রধান ইবাদত হল রোজা রাখা। শরীয়তের ভাষায় রোজা বলা হয় সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, যৌনকর্ম এবং আল্লাহ ও তার রাসূলের নিষিদ্ধ যাবতীয় কাজ থেকে বিরত থাকা। বলিউড বাদশাহ ShahRukhKhan রমজানের রোজা রাখার চেষ্টা করেন। এক সাক্ষাৎকারে KingKhan নিজে জানিয়েছিলেন সে কথা। এক ভক্ত তাকে প্রশ্ন করেন, রমজান মাসে রোজা রাখা হয় কিনা? জবাবে শাহরুখ বলেন, হ্যাঁ, রোজা রাখা হয়, তবে দুই চারটা রোজা ছুটে যায়, কারণ আমাকে ব্যথার ওষুধ নিতে হয়। যখন পিঠের ব্যথা শুরু হয় তখন ওষুধ নিতে হয়, যে কারণে দু চারটা রোজা ছুটে যায়। তবে মাশাআল্লাহ অধিকাংশ রোজাই রাখা হয়। ধর্ম নিয়ে বিভিন্ন সময়ে কটাক্ষের মুখে পড়লেও বরাবরই নিজের অবস্থানে পরিষ্কার ছিলেন শাহরুখ। ঈদের দিনেও ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায় বলিউড বাদশাকে। এমনকি রমজানের বিভিন্ন ইফতার পার্টিতেও দেখা মেলে কিং খানের।